গ্যাজেটল্যান্ড বাংলাদেশ আমাদের কাছে প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছে, তো ওইটা এখনই আসছে আমার কাছে। দেখা যাক তারা আমার কাছে কি পাঠিয়েছে অ্যান্ড কয়টা জিনিস পাঠাইছে, আপনাদেরকে আজকের ভিডিওতেই দেখাবো। প্রোডাক্টটা আমরা হাতে পেয়ে গেছি, এটাকে আমি মানে আপনাদের সামনে আনবক্স করে দেখাবো যে কি আছে না আছে। অ্যান্ড এর মধ্যে যাই আছে আপনারা ফুল রিভিউ আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এবারে বক্সটাকে খুলে দেখার পালা। তো যেটুকু বাহির থেকে বোঝা যাচ্ছে এটা একটা হেডসেট, হোকো ব্র্যান্ডের। সো আমি বক্সটাকে সরাসরি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। একটা ব্লেড এনে রেখেছি। তো হেডসেট এটা একটা, এইটা তারা আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে একটা রিভিউ ইউনিট। অ্যান্ড এইটা রিভিউ আপনারা খুব জলদি পেয়ে যাবেন। ভিতরে কিছু কাগজপত্র আছে, এখানে আমার নাম লেখা আছে, আমার নাম্বার আছে, আর আমার হচ্ছে অ্যাড্রেস আছে। তাছাড়া এখানে আর কিছু নাই। ভিতরে একটা ম্যানুয়াল আছে, সেটা আমরা একটু বের করছি। আচ্ছা, এখানে লেখা আছে সব কিছু প্রোডাক্টের। এটাকে আবার একটু খুলে দেখা যাক। এখানে সম্পূর্ণ জিনিসটা আছে। এর ভেতরে চার্জিং কেবল আর কিছু তার আছে, একটা হচ্ছে ম্যানুয়াল আছে। তাছাড়া এইটা হচ্ছে আমাদের হেডসেট, আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর। এটা কিভাবে কি চলে না চলে, কিভাবে কতক্ষণ চার্জ থাকে, সম্পূর্ণ রিভিউ আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। দেখতে হলে সাবস্ক্রাইব করেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে সাথেই থাকেন। আর হেডফোনটা আমার কাছে বেশ ভালোই লাগছে দেখতে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনিতে জিনিসটা দূর থেকে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। মানে মনে হচ্ছে যে বেশ কমফোর্টেবল হবে জিনিসটা পরতেও, বোথ ইউজ করতে, সাউন্ড শুনতে, অ্যান্ড বেশ স্টাইলিশও মনে হচ্ছে। জিনিসটা কেমন কি হয়, মানে কতক্ষণ পরে থাকলে শান্তি লাগে, এই সব সকল জিনিস আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তাছাড়া ফার্স্ট ইমপ্রেশন যেহেতু আমি বলেই দিচ্ছি, মানে দেখতে কেমন জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন। সো এটার রিভিউ আমাদের চ্যানেলে খুবই তাড়াতাড়ি চলে আসবে, সাবস্ক্রাইব করে সাথেই থাকেন।